আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আজ আমরা কথা বলবো চোখের অ্যানেস্থেসিয়া নিয়ে। মানে আমরা যে চোখের অপারেশন করছি, কোন রোগী যে কোনো কিছু টের পাচ্ছে না, কেন হচ্ছে গিয়ে রোগীরা অপারেশন সময় একদম কমফোর্টেবল থাকে, একদম আরামদায়ক একটা অপারেশনের হচ্ছে এক্সপেরিয়েন্স নিয়ে বাসায় যায়, এবং কেন তারা ব্যথা পায় না, এবং আমরা চোখের অপারেশনে কি কি অ্যানেস্থেসিয়া দিয়ে থাকি সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমাদের সাথে কাজ করে আমাদের টিম মেম্বার, আমাদের সার্জারির যে টিম, তার মধ্যে যে অ্যানেস্থেসিওলজিস্ট ডাক্তার কাউসার আহমেদ, অ্যানেস্থেসিয়া নিয়ে। এবং এই অ্যানেস্থেসিয়া এমন একটা জরুরি ব্যাপার যে একদম প্রথম যখন আমাদের সার্জারির ইতিহাস শুরু হয় তখন কিন্তু অ্যানেস্থেসিয়া ছিল না, তখন কিন্তু সার্জারিটা ছিল খুবই ক্রুড প্রসিডিউর। মানুষজন হচ্ছে গিয়ে চেপে ধরে মাথায় বাড়ি দিয়ে অজ্ঞান করে এরকম আমাদের সার্জারিগুলো করা হতো। সেইটারই কিন্তু কালের পরিক্রমায় যখন হচ্ছে অ্যানেস্থেসিয়া এই লেভেলে ডেভেলপ হয়েছে এবং মডার্নাইজেশন হয়েছে, এখন রোগীরা হচ্ছে গিয়ে কোনো অপারেশনে হচ্ছে কোন রকম ব্যথা না পেয়ে খুবই একটা চমৎকার এক্সপিরিয়েন্স নিয়ে বাসায় যেতে পারে। এই ব্যাপারে নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এজি কাউসার আহমেদ। আমি একজন অ্যানেস্থেসিওলজিস্ট বা অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ বা বাংলায় যাকে বলে থাকে আবেদনবিদ। আজকে আমি আপনাদের সামনে এসেছি অ্যানেস্থেসিয়ারই একটি ব্রাঞ্চ বা একটি বিষয় নিয়ে কথা বলতে, যে বিষয়টা হচ্ছে যে আমাদের চোখের অ্যানেস্থেসিয়া বা আমরা যে চোখের সার্জারিগুলো করে থাকি সেক্ষেত্রে আমরা কি ধরনের অ্যানেস্থেসিয়া ব্যবহার করি, কিভাবে ব্যবহার করা হয়, কি সুবিধা কি অসুবিধা বা আমার ভূমিকাটা কি থাকে সে বিষয়ে একটু আলোচনা করব। সাধারণত চোখের যে সার্জারিগুলো আমরা করে থাকি এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই চোখের সার্জারিগুলো অ্যানেস্থেসিয়া সাধারণত লোকাল বা ঠিক যেই স্থানে চোখের অপারেশন হয়ে থাকবে সেই স্থানটুকুকে আমরা অ্যানেস্থেসিয়া বা ব্লক করে থাকি, যেটাকে আমরা লোকাল অ্যানেস্থেসিয়া বলে থাকি। এটারও দুটো ভাগ রয়েছে, তার মধ্যে একটি রয়েছে আপনার আমরা যেই ব্লকটা নিয়মিতভাবে দিয়ে থাকি, যেমন স্কুইন্ট বা চোখের টেরা যেটা বলে থাকে আমাদের বাংলায়, সেই ধরনের যদি আমরা পেরিবালবার বা রেট্রোবালবার ব্লক দিয়ে থাকি। আর যদি আমরা চোখের অন্য যে কোনো অপারেশনে আমরা সারফেস ব্লক ব্যবহার করে থাকি। আপনারা দেখবেন যে সারফেস ব্লকের ক্ষেত্রে এরকম আমাদের এই ছোট ছোট ইয়েতে আমরা ওষুধগুলো থাকে, সেই ওষুধগুলো আমরা ড্রপ আকারে, চোখের ড্রপ আকারে আমরা ব্যবহার করে থাকি। এক্ষেত্রে যেটি হয়ে থাকে পেরিবালবার বা রেট্রোবালবার ব্লকের ক্ষেত্রে, যেই কারণে আপনাদের সাথে আমার কথা আলাদা করে আলোচনা করা, এক্ষেত্রে নানা ধরনের কমপ্লিকেশন হয়ে থাকতে পারে। কারণ একজন আবেদনবিদ বা অ্যানেস্থেসিওলজিস্ট বিশেষজ্ঞ ব্যতীত ঠিক কোন স্থানটিতে ব্লকটি দিতে হবে, কতটুকু মাত্রায় কতটুকু ঔষধ ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ অ্যানেস্থেসিওলজিস্ট ব্যতীত অন্য কারোর পক্ষে এই কাজটি করা সম্ভব নয়। পাশাপাশি আপনারা জেনে থাকবেন যে কোনো ধরনের ওষুধের কিছু সাইড এফেক্ট বা কিছু মানে কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে অপারেশন চলাকালীন। সেক্ষেত্রে যে কোনো একটা লোকাল অ্যানেস্থেটিক ড্রাগ ব্যবহার করার পরে সেই কমপ্লিকেশনটা ম্যানেজ করার জন্য যা যা প্রসিডিউর বা ইমার্জেন্সি বেসিসে যা যা রেসপন্স করার প্রয়োজন সেগুলো একজন অ্যানেস্থেসিওলজিস্ট উপস্থিত না থাকলে করা সম্ভব নয়। সেক্ষেত্রে অবশ্যই আমরা দ্রুত যা যা করা প্রয়োজন আমরা করে থাকি। আর আপনাদের ক্ষেত্রে বলা যেটা প্রয়োজন যে আসলে এই পেরিবালবার বা রেট্রোবালবার ব্লক বা সারফেস অ্যানেস্থেসিয়া বা লোকাল ব্লক, এসব ক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ অ্যানেস্থেসিয়া থাকে, আপনার ভয় পাবার কিছুই নেই। কারণ আমরা আপনার যে চোখের অংশটুকু অপারেশন করবো সে ততটুকুই অবশ করবো। যেহেতু ততটুকুই অবশ করবো, সেক্ষেত্রে আপনার পুরোপুরি অজ্ঞান হয়ে যাওয়া বা আবার জ্ঞান ফিরবে কিনা এই ধরনের ভয়ের কোনো কারণ নেই। কারণ এই ধরনের ওষুধের একটা নির্দিষ্ট মাত্রা আমরা ব্যবহার করি, একটা নির্দিষ্ট সময় পরে আপনি ব্যথা মুক্ত হয়ে যাবেন এবং আপনি আপনার চোখের স্বাভাবিক যে কার্যক্রম সেটা আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আমি কিছু প্রশ্ন একটু করি যে জিনিসগুলো হচ্ছে ফ্রিকোয়েন্টলি রোগীরা জানতে চায়। প্রথম কথা হচ্ছে, চোখের যে অপারেশনগুলো আমরা করি, এই অপারেশনে কি রোগী কোনো ব্যথা পায়?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। চোখের কোনো অপারেশনে রোগী ব্যথা পাওয়ার কোনো সুযোগই নেই, কারণ আমি তো বললামই প্রথমে আপনাদেরকে যে আমরা দুই ধরনের অ্যানেস্থেসিয়া ব্যবহার করে থাকি। সাধারণত ট্রমা বা ইমার্জেন্সি কেসগুলো, যেখানে কোনো রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো ট্রমা হতে পারে, আমরা পুরো ঘুম পাড়িয়ে নিই। আর স্কুইন্ট সার্জারি বা চোখের অন্য যে কোনো ধরনের সার্জারিতে আমরা পেরিবালবার বা রেট্রোবালবার ব্লক বা সারফেস অ্যানেস্থেসিয়া আমরা ব্যবহার করে থাকি। এই ড্রাগগুলো খুবই অত্যাধুনিক, একদম লেটেস্ট যে ওষুধগুলো আছে আমরা সেগুলো ব্যবহার থেকে ব্যথা পাওয়ার কোনো সুযোগ এখানে নেই।
আচ্ছা, তাহলে এই যে আপনি পেরিবালবার বা রেট্রোবালবার ব্লক যে দিচ্ছেন, সেটা তো একটা হচ্ছে কি নিডল দিয়ে বা সুই দিয়ে দিচ্ছেন, তাই না? আচ্ছা, আর একটা আপনি বললেন যে I drop আকারেও হচ্ছে গিয়ে, মানে এখন ড্রপ আকারেও হচ্ছে গিয়ে অ্যানাস্থেসিয়া চলে আসছে, তাহলে সেই ড্রপ যদি দেই তাহলে তো হচ্ছে কি সেই ইনজেকশনও দেওয়া লাগে না নাকি?
না, যখন আমরা ড্রপ ব্যবহার করব সেক্ষেত্রে আর ইনজেকশনের প্রয়োজন পড়ে না সাধারণত।
তাহলে হচ্ছে মানে একদম ওই যে একটা ইনজেকশনের যে ব্যথা, মানে ব্যথা না পাওয়ার জন্য যে একটু ব্যথা দেয়া, সেটারও প্রয়োজন পড়ে না,
ওটা যে হাতে ক্যানুলা করতে গেলে বা একটা সুই ইনসার্ট করার সময় ঠিক যতটুকু ব্যথা আপনি পান ততটুকু, এর বেশি কিছু না।
এরকম কোনো কিছু না। সবাই কিন্তু এখন অপারেশনের সময় যেহেতু হচ্ছে কি আমাদের একটা বিশাল হচ্ছে পেশেন্ট ব্যাংক হচ্ছে ইয়াং, এবং সবার কিন্তু চিন্তা ভাবনা হচ্ছে কি আমি অপারেশনের সময় ব্যথা পাবো কিনা, এটাই হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে বেশি বেশি জানতে চায়। আর একটা ব্যাপার হচ্ছে যে শুধুমাত্র যে অপারেশনের এই ওষুধ রিলেটেড এরকম না, অনেক সময় পেশেন্ট নিজে হচ্ছে অনেক বেশি উদ্বিগ্ন থাকে, আবার পেশেন্টের অনেক রকমের কোমরবিড কন্ডিশন থাকে, হ্যাঁ, কারো কারো একটু হার্টের সমস্যা থাকতে পারে, একটু লাংসের সমস্যা থাকতে পারে, তাই না? তো সেই জিনিসগুলোও হচ্ছে গিয়ে যে কোনো এমার্জেন্সি অ্যারাইজ করলে একজন অ্যানেস্থেসিওলজিস্ট, স্পেশালিস্ট অ্যানেস্থেসিওলজিস্ট যদি অপারেশনের টেবিলে থাকেন, তাহলে পেশেন্ট এবং ডক্টর মানে সার্জন দুজনই কিন্তু হচ্ছে গিয়ে খুবই কমফোর্টেবল থাকেন, এবং আমাদের চোখের অপারেশনে অ্যানেস্থেসিওলজিস্ট স্যাররাও হচ্ছে গিয়ে অনেক কমফোর্টেবল থাকেন, নাকি?
জি অবশ্যই, কারণ আপনি শুরুতে যে কথাটা বললেন আমি একটু বলি যে ইয়ং পেশেন্ট তাদের ব্যথা বা ভয় সেটা কাটানো সাইন্টিফিক ভাবে যা যা করার প্রয়োজন সেটাই আসলে আমাদের কাজ।
হ্যাঁ, কারণ আমরা
আর একটা অপারেশন চলাকালীন বা পরবর্তীতে যে ইমার্জেন্সি সিচুয়েশনগুলো ক্রিয়েট হয়, একটা অপারেশন কিন্তু একটা নর্মাল প্রসিডিউর না, এটা একটা মানে টিম ওয়ার্ক। এখানে একটা টিমের যে আপনি শুরুতে যে বিষয়টা আলোচনা করলেন যে একটা সময় সার্জারি কিন্তু অনেক ডিফিকাল্ট ছিল এবং আপনাদের চোখের সার্জারিগুলো অনেক ডিফিকাল্ট ছিল, কারণ অ্যানেস্থেশিয়ার ব্যবহার, ড্রাগের ব্যবহার, সেখানে একজন টিম হিসেবে একজন অ্যানেস্থেসিওলজিস্টের উপস্থিতি অপারেশনটাকে ব্যথামুক্ত করে, নিরাপদ করে এবং পুরো টিমের এবং রোগীরও সেফটি সিকিউরিটি পারপাসে যা যা করা প্রয়োজন সেই হিসেবে একজন অ্যানেস্থেসিওলজিস্ট সদা প্রস্তুত থাকে।
ঠিক আছে কাউসার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার একটু পরিচয় দিয়ে দিই।
আপনাকেও ধন্যবাদ।
আমরা দুজনেই কুমিল্লা ক্যাডেট কলেজের এক্স ক্যাডেট। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।